হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Paritosh Beauty ব্লগে তোমাদের স্বাগত। অনেক দিন বড় ভিডিও দেওয়া হয় না, তো আরও যে কারণে দেওয়া হয় না, তোমার দাদাভাই বাড়ি নেই, ও তো চলে গেছে আবার, ওই জন্য আমি একা বড় ভিডিও, তারপরে একটু সমস্যা হয়, একটু ধরে রাখতে হয়। তো চলো, ওই জন্য ভাবলাম আজকে কি করব, একটু বাবার বাড়ি যাব, এক সপ্তাহ থাকবো। ছেলের স্কুল ছুটি দিয়েছে, তার জন্য গোছগাছ করছি। এই দেখো গোছগাছ করছি, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাবো। আর তোমরা তো ভাবছো গামছাটা ওখানে দেওয়া কেন, জামা কাপড়ে নোংরা পড়বে। নোংরা পড়বে না, যদি টিকটিকিতে পায়খানা করে দেয়। আমার ছেলের স্কুল ড্রেস ট্রেস আছে তো, ওই জন্য গামছা দিয়ে ঢেকে রেখেছি। বাইরে দেখো প্রচণ্ড রোদ, দেখেছো? ওই জন্য একটু পরে পরে বেরোবো। এখন জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে আমি ভিডিওগুলো ছাড়বো, তারপরে যাব। চলো তোমাদের সাথে দেখা হবে। আমাদের জামা কাপড় গোছানো হয়ে গেছে। আমার ছেলেরই বেশি, যেহেতু আমি যাই আমার কিছু নিই না, আমার খালি দুটো নাইটি নিয়েছি, কেন আমার বাবার বাড়িতে সবই আছে আমার ওখানে, ওখানেরটা ওখানে পরি, এখানেরটা এখানেই। যেহেতু শ্বশুর বাড়ি অনেক কিছু পরি না, ওই জন্য বাবার বাড়ি কুর্তি সব কিছুই আছে, ওই জন্য আর কিছুই নিয়ে যাই না, ওখানে তো ওখানেই পরি। তো চলো আমি রেডি হই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা আমাদের রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। দেখো এই যে আমাদের ব্যাগ, দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে। এই ব্যাগটা নে, আমার কাছে দে একটু। ওটা সব ঈশানের জামা কাপড়, আমার খালি দুটো নাইটি। ও বা তো আমরা আসলাম, এই যা 4-5 দিন থাকবো। হ্যাঁ চলো। আমার ছেলে দেখো যার সময় ললিপপ খায়, একটা নমস্কার করলাম। চলো, এই যে আমাদের জামা কাপড় ব্যাগ, আর এই যে আমার ছেলে। কোথা দিয়ে যাচ্ছিস? এদিক দিয়ে চল। এই যে বাড়ি থেকে এখন বেরোলাম। এই যে আমার ছেলে বইয়ের ব্যাগ নিয়েছে, যেখানেই যাবে আর কি বইয়ের ব্যাগটা নিতেই হবে। আর মা আমাদের হ্যাঁ আগিয়ে দিতে যাচ্ছে একটু। আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। আর এই যে আমার ভ্যানিটি ব্যাগ, গরমে পুরো একদম ঘেমে টেমে চান করে গেছি। এই যে রাস্তা দিয়ে এখন হাঁটছি আর ভিডিও করছি। তো চলো আমার বাবার বাড়ি যেয়ে দেখা হবে, চলো। তো বন্ধুরা আমরা অটোতে উঠে গেছি, অটোতে আমরা যাচ্ছি। আমার ছেলে দেখো ললিপপ খাচ্ছে।
এত রোদ এখনো, খুব গরম পড়েছে আজকে। চলো গিয়ে দেখা। দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, বাবার বাড়ি। এইমাত্রই আসলাম। মা বাবা বাড়ি নেই, মাঠে গেছে। চলো মাঠে যাই। গরু আনতে গেছিলো আমার মা বাবা, চলে এসছে গরু নিয়ে। আমি এই যে গরুর দড়ি ধরে দাঁড়িয়ে আছি। এখন গাই দোয়াবে, এখন গাই দোয়াবে বলে আমি বাছুরটা ধরে আছি। দেখো, এই যে আমাদের বাড়ি। হেলেঞ্চা থেকে টোটোতে উঠেছি, ভেবেছি ভিডিও করব, কিন্তু টোটোর মধ্যে এত ভিড় যে আর করতে পারিনি। তার ব্যাগ ট্যাগ ছিল। আমাদের টিয়া পাখি ডাকছে, বাড়ি খুব ডাকাডাকি করছে, দেখতে পাচ্ছে না তো কাউকে। চলো তোমাদেরও দেখাবো। আমাদের টিয়া পাখি ডাকে। আমার বাবার বাড়ি টিয়া পাখি আছে। এই যে আমার বাবা, ওদের লিচু এনেছি, লিচু খাবে।
আসো, এরা খাবে।
আসো মিঠু। লিচুর সাথে কথা বলে নাকি টু টু দিচ্ছে।
খাবা
মিঠু,
তুমি খাবা?
ও খাবে। বাবা প্যাকেটের উপর দিয়ে ফুটো করে ফেলাই দিছে।
এই নাও, এই নাও,
আসো মিঠু, ওইটা ছোলো না, ছুললি আসবে। মিঠু খালি উড়িয়ে বেড়াচ্ছে। ওটা ছোলো, ছুললি আসবে। মিঠু, তুমি খাঁচার উপর উঠছো?
ওই জোড়া পাই দেবা ছুটি আছে কি
দেবো, হ্যাঁ দেবো।
ওই জোড়া লাল জোড়া পাই এক জোড়া ফেলাই
এই নাও,
বসে নেই রাস্তার উপরে।
এই নাও,
বাবার বাবা
আসো।
নাও মিঠু।
আবার আমি
নাও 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 নাও,
ওই যে মুরগির খাঁচা বাইরে থুইছো? ঈশান কোথায় গেছে? যে গরম পড়িছে আজকে, এসে রাত থাকতেই গরম।
আজকে তাপমাত্রা হলো বেশি, খবরে শুনতে হবে জ্বর
এই নাও,
খবরে তো বলে যে আজকে
কালকে শনিবার, কালকে তো একটু আসবে, রবিবারে ঝড়।
নাও,
কি করে, খালি দৌড়াদৌড়ি করে।
এই যে।
মিঠু এখন লিচু খাবে।
তো বন্ধুরা দেখো রাত হয়ে গেছে, ওই যে আমার মা সন্ধে লাগালো, সন্ধে দিল।
নিচে বসো, নিচে বসো, হ্যাঁ নিচে হাওয়া লাগতেছে, পুরো নিচে বসলে না হাওয়া লাগতেছে অনেক।
নিচে হাওয়া লাগে, এখন খাট গরম হয়ে গেছে।
এই তারা ওই বস্তা কিনে নে, বস্তা দিয়ে তাও চট সেলাই করবো।
বড় মার মুরগি কি ওই বাক্সের তলে ঢুকে যায় নাকি?
ও আজকে ভয়ে
তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চলো, টাটা।